Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot triple eight চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো। কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি ওপেন প্ল্যাটফর্মে বানানো, সকলের জন্য বানানো। ওকে, রিডিংয়ের থেকে শুধু পজিটিভটা নেবে, নেগেটিভটাকে let go করে দেবে। Clear? Male, female, married, unmarried, committed, separated সকলের জন্য রিডিং। নিজের সিচুয়েশনকে ভুলে রিডিং দেখবে না, নিজের পরিস্থিতিকে ভুলে রিডিং দেখবে না, নিজের সিচুয়েশন এবং নিজের পরিস্থিতিকে মাথায় রাখবে, রেখে দেখবে কোন অংশটা তোমার জন্য, দেন মিলে যাবে। ওকে, সকলের জন্য রিডিং, সকলের জন্য। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না ভিডিও নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। এছাড়া যদি তোমরা শুধুমাত্র নিজের পার্সোনাল লাইফ নিয়ে জানতে চাইছো, নিজের লাভ লাইফ নিয়ে জানতে চাইছো, নিজের কেরিয়ার লাইফ নিয়ে জানতে চাইছো, রিউনিয়ন হবে কি না, যার জন্য ওয়েট করছো, যার সাথে সম্পর্ক আছে তার সাথে বিয়ে হবে কি না, এই সমস্ত শুধু নিজের প্রশ্নের জন্য পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। Okay, paid reading not free, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, চলো আজকে যে রিডিং করব হচ্ছে গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল সে তোমায় নিয়ে, নাকি অন্য কিছু। গতকাল রাতের চিন্তা কি ছিল তোমার প্রিয় মানুষটির বা কাছের মানুষটির। So thank you universe, thank you, thank you, thank you. Okay, first card যেটা আছে সিক্স অফ ওয়ান্ডসের কার্ড, বটম অফ the ডেকে রয়েছে এস অফ পেন্টিকালসের কার্ড। সিক্স অফ ওয়ান্ডসও কিন্তু কোথাও আমাকে এখানে একটা যাত্রা, ওকে, একটা যাত্রাকে বোঝাচ্ছে, এগোনো। দেখো, দেন চলো আমি দেখি আগে কার্ডস নেই। ওকে, দেখো আমার এখানে যেটা মনে হচ্ছিল সেটাই এখানে সিক্স অফ পেন্টিকালস ক্লিয়ার করছে। এই মানুষটি নিজের কেরিয়ার লাইফে কোনো সাকসেস পেয়েছে এবং সেটা কাউকে জানাতে চায় বা বলতে চায়। ফার্স্ট এটা দেখতে পাচ্ছি। এটা কি আছে? জাজমেন্ট।
Okay, nine of swords, ace of pentacle চলেই এসছে। বটম থেকে তিনটে কার্ডস নেব। হ্যাঁ, একটা হচ্ছে সেভেন অফ পেন্টিকল, একটা হচ্ছে কিং অফ সর্টস, আর এদিকে রয়েছে হুইল অফ ফরচুন। তিনটে কার্ড। আরও একটা আছে যেটা হচ্ছে the এমপ্রেসের card. Hmm, empress. Okay, all card clear আছে, দাঁড়াও। ওকে চলো, দেখো ফার্স্ট যেটা বলছিলাম, দেখো এই মানুষটি তো তার কেরিয়ার লাইফে কোনো কিছু অ্যাচিভ করেছে বা কোনো কিছু কমপ্লিট করেছে, সেটা নিয়ে এর মনে একটা ভালো একটা পজিটিভ দিক আমি দেখতে পাচ্ছি যে ছিল। সেটা নিয়ে হয়তো কাল গতকাল রাতে সে হয়তো কোথাও কোনো বন্ধু বান্ধবের সাথে এনজয় করেছে, বা এটা হতে পারে যদি তোমার পার্সন বা তোমার কাছের মানুষটি কোনো সিঙ্গার বা ডান্সার হয়ে থাকে, তার কোনো প্রোগ্রাম ছিল, সেইখানে সে অনেকটা সময় কাটিয়েছে। ওকে, দেন এখানে নাইন অফ, আচ্ছা ইমপ্রেস কার্ডটা নিয়ে নিই, কারণ সো যখন করেছি এখানে আমি নাইন অফ সর্টসটা একটু দেখব। এত আনন্দের মাঝখানেও নাইন অফ সর্টসটা কেন এলো, তাই না? এত আনন্দের মাঝখানে নাইন অফ সর্টসের কার্ডটা কেন এলো? কেন এত আনন্দের পরেও গতকাল রাতে ঘুমায়নি? কেন তার নিজেকে ডিপ্রেস লাগছিল? কেন তার কষ্ট হচ্ছিল? কারণটা কি? ওকে, ফোর অফ পেন্টিকলস, খুব মনে পড়ছিল কারোর কথা, খুব মনে পড়ছিল কারোর কথা। ব্যাপারটা হচ্ছে এখানে এটা খুব মনে পড়ছিল, ঠিক আছে। দেখো একটা জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি যে এই মানুষের লাইফে যে পরিবর্তন হচ্ছে, যে হ্যাপিনেস আসছে, সেই হ্যাপিনেসের না মানে হয় না যখন মানুষের মনে কখনো আনন্দ হয় তো বলার বা ভাগ করার জন্য কাউকে প্রয়োজন পড়ে, যে কাউকে মানে কোনো একটা স্পেসিফিকলি মানুষ থাকে বা যে কোনো একজন থাকে যে যাকে মন খুলে বলা যায় যে এই জায়গাটায় আমি কী করে পৌঁছালাম, কি না কি। দেন সেই জায়গাটার কোথাও এখন কমতি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই কারণে একটা দুঃখ বা কষ্ট ছিল।
ঠিক আছে? দেখো, লাইফে এ মানুষটির লাইফে একটা জাজমেন্ট চায়, একটা সঠিক সঠিক সিদ্ধান্তে আসতে চায়। কেন এতদিনের অপেক্ষা, এতদিনের ওয়েট, ঠিক আছে, সেভেন অফ পেন্টিকল, এতদিনের অপেক্ষা, এতদিনের ওয়েট কোথাও এর সফল হয়েছে। আর এই সফলতাকে আমার কোথাও মনে হয় সে তোমার সাথে ভাগ করে নিতে চায়। এদিকে টু অফ পেন্টিকলস রয়েছে, কোথাও তোমার সাথে ভাগ করে নিতে পারছে না বলেই কষ্টটা হচ্ছে, ঠিক আছে। এখানে এস অফ পেন্টিকলস যেটা বলছে নিউ বিগিনিং এর কার্ড, এখানে হুইল অফ ফরচুন চেঞ্জিং এর কার্ড, পরিবর্তন। একটা একটা জিনিস আমি seven of pentacle and king of সর্ডসের ক্ষেত্রে, এই দুটো কার্ডের ক্ষেত্রে আমার এটাই যেটা মনে হচ্ছে, দেখো এই মানুষটি কিন্তু গতকাল রাতেও কোথাও ভেবেছে যে তোমার সাথে যে এর যে সম্পর্কটা, সেটার কিন্তু একটা মানে নিয়তি বা একটা জাজমেন্টের দরকার রয়েছে, একটা সঠিক সিদ্ধান্তের দরকার রয়েছে। কিন্তু এই মানুষটি কোথাও নিজে থেকে এগিয়ে যেতে পারছে না, কোথাও এই মানুষটি না ইগোতে লাগছে, ঠিক আছে। আমি এখানে কারোর কারোর ক্ষেত্রে বলবো যে হতে পারে এই মানুষটি তোমাকে বলে ফেলেছে যে আর আমি তোমার জীবনে ফিরবো না, এই যে কথাটা বলে ফেলেছে সে কিন্তু এই কথাটাই রাখছে, বুঝলে? তার মনের ভিতর তোলপাড় হয়ে গেল, সে কিন্তু তোমার কাছে আসতে পারছে না। ক্লিয়ার? যারা কল মেসেজ পাচ্ছ না, সব কিছু বুঝতে পারছো, দেন এই মানুষের ভিতরে না মানে তোলপাড় হয়ে যাচ্ছে তোমার কাছে আসার জন্য, কিন্তু ওই যে বলে ফেলেছে তোমার কাছে আর ফিরবো না, তোর কাছে আর ফিরবো না, এই জন্য কিন্তু এই মানুষটি ফিরতে পারছে না। কারণ দেখো সিচুয়েশন যাই হোক না কেন, ও এই মানুষটির ভিতর থেকে, এই মানুষটির ভিতর থেকে মানে তোমাকে সব কিছুতে দেখে, তুমি তার লাইফের একটা পারফেক্ট মানুষ। আর এইটা এ খুব ভালো মতন জানে, আজ তার লাইফে যে সাকসেস, আজ তার লাইফে যে যে প্রবলেম ছিল, সমস্যা ছিল, সমাধান হয়েছে, কোথাও না কোথাও তুমি তার লাইফে আসার পরেই হয়েছে। তুমি তার লাইফে আসার পরে তার প্রবলেম শুরু হয়নি কখনোই, তার প্রবলেমগুলো সমাধান সমাধান হতে শুরু করেছে। সো then সেখান থেকে দাঁড়িয়ে মানে তুমি তো তার লাইফের একটা পারফেক্ট মানুষ হবেই, কিন্তু এখানে আমি একটা ইগো বা একটা হয় না যে কথা যে না বলে ফেলেছি আর আমি আমার কথা নড়চড় হবে না, এই জিনিসটা আমি খুব দেখতে পাচ্ছি। ওই জন্য সে মাসে সবটা না ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছে, সবটা সময়ের উপর ছেড়ে দিয়েছে। রিল্যাক্স। এই মানুষটিকে যদি কখনো স্বপ্নে দেখতে পারো, তুমি এই মানুষটির মুখের মধ্যে না কোনো কষ্ট দেখতে পারবে, না চিন্তা দেখতে পারবে, না ভাবনা দেখতে পারবে, না আফসোস দেখতে পারবে। এই মানুষটি পুরো রিল্যাক্স রয়েছে, সবটা সময়ের উপর ছেড়ে দিয়েছে। কোথাও এই মানুষটি মনে থেকে ম্যানিফেস্ট করে যে একটা বার ওর সাথে যেতে সবটা ঠিক হয়ে যাক, কিন্তু আমি যাব না। এটা গতকাল রাতেও সেম জিনিস চলেছে, একদম পুরো মানে সেই বলে না খাতা খুলে বিছিয়ে দেখছে যে দেখ আমার আজকে যেটুকুনি কাছে, আমার লাইফে যেটুকুনি সাকসেস এসছে, যেটুকুনি পজিটিভিটি এসছে, যেটুকুনি গ্রোথ এসছে, আজকে আমি যতটা সুস্থ আছি ততটা তো এই মানুষটির জন্যই রয়েছি, কিন্তু আমার পক্ষে সম্ভব নয় আর তোমার কাছে ফিরে যাওয়া। এখানে দেখো সিক্স অফ পেন্টিকল, এই মানুষটি তুমি যেটা চাইছো সেটা দিতে চায়, তুমি যেটা পেতে চাও এই মানুষটি সেটা দিতে চায়, ঠিক আছে। দেন এখানে এই একটা মানে নিজের কথার জালে নিজে জড়িয়ে, মানে এটা কি বলবো, মানে অহংকারও আমি ঠিক বলতে পারবো না, আবার অহংকারও বলা যায়। নিজের কথার জালে জড়িয়ে নিজে আজকে কান্নাকাটি করছে, ঠিক আছে। চলো নেক্সট আমি একটু দেখবো ফিলিংস কি আছে তোমার জন্য, তোমার জন্য কি ফিলিংস ছিল গতকাল রাতের, ফিলিংস কি ছিল তোমার জন্য, কি ফিলিংস ছিল গতকাল রাতে? এটা তো চিন্তা দেখলাম, নিশ্চয়ই তো কিছু ফিল করেছে যে মানুষটি এত ভাবছে, এত ইগো, নিশ্চয়ই তো কিছু না কিছু ফিল করেছে। তো সে ফিলটা কি ছিল? রিচিং কনসোলেশন, নিজেকে হিল করেছে, অনেকটা টাইম নিজেকে হিল হিল করেছে। তবে যেটা বললাম যে ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন, কান্নাকাটির এনার্জি তো একটা ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক। নিজেকে মানে অনেকটা একা মনে করছে তোমাকে ছাড়া, ঠিক আছে। এখানেও সেম জিনিস দেখাচ্ছে যে মানে সেই একটা সমুদ্রের ধারে দাঁড়িয়ে যেখানে সবাই থাকলেও কোথাও তুমি না থাকাটাকে বেশি এ করছে, মানে একা, আমি প্রচণ্ড একা।
আমার এত সাকসেসের মাঝখানেও দেখো ডেফিনেটলি আমার এত সাকসেসের মাঝখানেও কিছু নেই, এটা তার ফিল আছে যে তুমি নেই মানে আমার জীবনের এইসব কোনো কিছু, টাকা পয়সা, গাড়ি বাড়ি, হ্যানা ত্যানা, সাকসেস যেটাই থাকুক না কেন, কোনো কিছুর গুরুত্ব নেই আমার কাছে, ঠিক আছে? এই এনার্জি বা এই ফিলিংসে কিন্তু এই মানুষটি ছিল, এই ফিলটা তার মনে হয়েছে, ঠিক আছে? ওকে, চলো, অ্যাঞ্জেলসের মেসেজ এখানে লাগবে না। আচ্ছা, অ্যাঞ্জেলসরা তোমাকে কি গাইড করতে চাইছে, তোমাকে কি বলতে চাইছে দেখবো, তোমার জন্য কি বলতে চাইছে। এই মানুষটির এত ইগো, এত অহংকার, এনিথিং এভরিথিং, এত ভালোবাসা, সো then সেই মুমেন্টে দাঁড়িয়ে তোমার কি করা উচিত বা তোমাকে কি বলছে অ্যাঞ্জেলরা, কি বলছে তোমাকে? তুমি যে শক্তিকে বিশ্বাস করো না, বি অ্যাসার্টিভ। দেখো বটম থেকে ট্রাস্টের কার্ড রয়েছে, তো এখানে বলছে যে সে যখন ধৈর্য ধরে বসে রয়েছে, সে যখন না বলেছে, তার মনে যখন কেন নাটা কেন আসছে, তো এই মুহূর্তে তুমি কোনো স্টেপ নিও না। তুমি এই রিলেশনশিপে একটা হিলিং সেন্ড করো বা রিলেশনশিপে একটা পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, যেখান থেকে তুমি বিশ্বাস করো, তুমি ট্রাস্ট, তোমার ভিতরে তুমি ট্রাস্ট রাখো, যেমন এই মানুষটি ট্রাস্ট রেখেছে যে সবটা ঠিক হয়ে যাবে, দেন তুমিও এখানে কিন্তু ট্রাস্টটা রাখো তোমার মধ্যে। শক্ত হতে বলা হচ্ছে, ঠিক আছে? শক্ত হতে বলা হচ্ছে তোমাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্বল হলে চলবে না, শক্ত হও। বি অ্যাসার্টিভ মানে শক্ত হও, দৃঢ় হও। ওকে, ক্লিয়ার? চলো তবে রিডিং আজকের মতন এই অবধি। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসি থাকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো, কারণ তুমি পজিটিভ না থাকলে তোমার লাইফে পজিটিভিটি কী করে আসবে? আর যারা পার্সোনালিভাবে রিডিং নিতে চাইছো, শুধুমাত্র নিজের লাভ লাইফ, নিজের কেরিয়ার লাইফ, নিজের পার্সনকে নিয়ে জানতে চাইছো, নিজের পড়াশোনা নিয়ে জানতে চাইছো, তো ডেফিনেটলি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। পেড রিডিং, ফ্রি রিডিং নয়, তাই যোগাযোগ করতে পারো। রাধে রাধে।